মাসে 30,000 টাকা করে আমার হাত খরচ দেবে।
মাত্র নাও চিড়ে, চিড়েটা ভাজবা বললাম, না বাদাম আমার কেটে একটু খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আমার শীত পড়ছে। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এখন ঘড়িতে বাজে প্রায় দুপুর 12:30। আমার সমস্ত কাজ হয়ে গেছে, আর এদিকে চলে এসেছি রান্নার কাজে। আর আজকে কি রান্না করছি? রান্না করছি বাঁধাকপি আর পেঁপে সেদ্ধ, লাউ সেদ্ধ আর শিম সেদ্ধ দেবো, সাথে হয়তো একটু ডাল বানাবো। আর বাঁধাকপিটাকে বানাবো একটু কড়াইশুঁটি দিয়ে, টমেটো দিয়ে। আর বাঁধাকপি খেতে আমার ছেলে খুব ভালোবাসে, মানে ফুলকপির থেকেও বাঁধাকপিটা খেতে বেশি পছন্দ করে। আর ঘরে মনে হয় একটা কি দুটো ডিম আছে, ওটাও সেদ্ধ দিয়ে দেবো। আর গরম গরম দেখবে ভাতের সাথে কিন্তু আর কিছু লাগে না। এবার ডাল করব না বেগুন ভাজবো আমি সেটাই বুঝতে পারছি না। দেখি কি করি, ওদেরকে জিজ্ঞেস করি, ওরা যেটা বলবে সেটাই করব। যদি বলে যে না ডাল বানাও, ডাল বানাবো, আর না হলে বেগুন ভেজে দেবো। তা চলো রান্নাটাকে সেরে ফেলি। আর ওদিকে প্রচুর কাঁচা ধোয়া করে দিয়ে এসছি, বেলার রোদ্দুরটা প্রায় টেনে গেছে। আজকে আমার বেশ আনন্দ লাগছে। কাঁচা ধোয়া করলে দেখবে শুকিয়ে গেলে না বেশ ভালো লাগে, মনটাও ভালো লাগে, আর জামা কাপড়গুলো তো শুকিয়েই গেল। তা বাঁধাকপিটা বেশ টাটকা, মানে একদম মনে হচ্ছে বাগান থেকে আমি তুলে নিয়ে এসেছি। তা এরকম যদি হতো যে আমার একটা সুন্দর বাগান থাকতো আর সেখান থেকে আমি বাঁধাকপি তুলে রান্না করছি, তাহলে কি মজাই তা না হতো। যাদের গ্রাম সাইডে বাড়ি না, তাদের বেশ কিন্তু মানে আনন্দেই দিন কাটে, সবজি টাটকা টাটকা তোলে আর রান্না করে। তা আমাদের আর সেই সৌভাগ্য কোথায়। তা চলো ব্লগটা দেখতে থাকো। আর আমার রান্না প্রায় হয়ে এসছে। বেগুন ভাজা করেছি আর বাঁধাকপি, গরম গরম ভাতের সাথে ঘি, বেগুন ভাজা আর বাঁধাকপি, আর কিছু লাগে না। তা আমি এবার নাবিয়ে ফেলবো। ঘি আর গরম মশলা দেওয়াও হয়ে গেছে বাঁধাকপিতে। আর সবারই স্নান হয়ে গেছে, সবার খুব খিদে পেয়ে গেছে, আমার জন্য অপেক্ষা করছে আমার রান্না কখন হবে, তারপরে খেতে দেবো। তা চলো আমি এবার নাবিয়ে ফেলবো আর সবাইকে খেতে দেবো।
তুমি এখনো বসে আছো, চাটা করো। আমি দেখো না, চিড়ে, চিড়েটা ভাজবা বললাম, না বাদাম আমার কেটে একটু খাওয়া হয়ে গেছে।
আমার শীত পড়ছে,
ধরো
শীত পড়ছে তো। আমার সোয়েটার এনে দাও না, কিছু দাও না।
শীতকালে শীত পড়বে না, গরম লাগবে।
এই বাদামটা যা টেস্টি না, দারুণ টেস্টি।
তুমি চাটা বসাবে?
বসাচ্ছি।
যাও যাও যাও।
ঠান্ডায় একদিন আমার একটু করে এনে খাওয়াও না।
চিড়েটা ভাজবে বললে, আমি চা করলে তো হবে না, চিড়েটা ভাজতে হবে, একটু চিড়ে ভাজা খাবো।
আমাকে যেতে হয়, শীত করছে, আমার সোয়েটার নেই।
হ্যাঁ চাদর দিচ্ছি।
চাদর কেন, আমার সোয়েটার চাই।
শাড়ির ওপর সোয়েটার।
কেন আর হিট মানে না, কতখানি বাদাম খেয়ে নিয়েছ, দারুণ টেস্ট।
যাও না, যাও না, যাও। নাও চাদর, চাদরটা গায়ে দিয়ে যাও। অনেক বাজে, 7:30 বাজে।
দুপুরে কাজ করলাম, এমনভাবে বলছে 7:30 বাজে, মানে বসে বসে 7:30 বাজিয়েছি।
ও উদ্ধার করে দিয়েছে কাজ করে করে।
কাল থেকে আর কাজ করবো না, কাউকে উদ্ধারও করবো না, করবো না।
করবা না, করবা না, করবা না।
মাসে 30,000 টাকা করে আমার হাত খরচ দেবে। হ্যাঁ,
মাত্র মাত্র
হাত খরচ চাই না, ঠিক আছে? কি বললাম?
বুঝতে পেরেছি, শুনতেও পেয়েছি।
নিজের হাত খরচের পয়সা নিজে কাজ করে তুলি, ঠিক আছে? অতএব বেশি কথা বলবে না। এমনভাবে বলছো সারাদিন আমি বসে বসে সময় কাটাই, আর 7:30 বাজিয়ে দিয়েছি। একদিন একটু চা চিড়ে ভাজা করে এনে খাওয়ালে কি এমন হতো? দুপুরবেলা তো বসে বসে কাজ করছিলে আর কি সব গান টান চালিয়ে শুনছিলে, আমি তো সেটাও শুনতে পারি না।
তোমাকে বললাম চা বানাতে, আর তুমি এখানে জোয়ান ভাজছো। কি বলবো তোমাকে বলো, আমি কি অ্যাওয়ার্ড দেবো তোমাকে?
কিছু বলবে না আমাকে, আমাকে সবচেয়ে বড় অ্যাওয়ার্ডটা দাও।
আমি কি অ্যাওয়ার্ড চাও তুমি?
এটা ভেজে নিয়ে তুলে নিয়ে তারপরে করছি, তারপরে করছি চিড়েটা ভাজছি।
তাও কি করছো?
আরে বাবা ঠান্ডা হয়ে যাবে তো চাটা আগে বানালে, চিড়েটা আগে ভাজবো তারপর তো। আর তেল দিয়ে দিলে আমি জোয়ানটা টালতে পারবো? সব সিস্টেমে কাজ করতে হয়, তোমার মতন বললেই তো হবে না।
ফাইনালি চা চিড়ে ভাজা চলে এসছে,
আর সুস্মিতাও চলে এসছে।
সুস্মিতাও চলে এসছে সঙ্গে। এবার গরম গরম চা খাওয়া হবে উইথ চিড়ে ভাজা অ্যান্ড বাদাম। চলো চাটা খেয়ে নেওয়া যাক।
এরকম একটা বউ পেয়েও তাও মন ভরে না, তাও ধমক দেয়, শাসন করে, কত কি করে।
আহ, দারুণ হয়েছে চাটা, কারাক, একদম কারাক।
থাক, চুপ করো। তুমি কথা বলবে না আমার সাথে।
বলছি না তো, তোমার সাথে কে কথা বলছে?
খাবে না চা? একদিন একটু চা করে আনলে খুব মহাভারত অশুদ্ধ হয়ে যেত। উফ, ঘাড়ে ব্যথাটা আবার বেড়েছে, উফ ঠান্ডাতেই বেড়েছে। এ বাবা এনে এনে বাদাম নে।
বাদাম কেন নিতে যাবো এখানে?
তারপর বলবি সব বাদাম আমি বেছে বেছে খেয়ে নিয়েছি।
হ্যাঁ, সে তো বেঁচে খাওয়াবি।
থালাটা কিন্তু তোর কাছেই রয়েছে, কে বেছে খাচ্ছে দেখ।
আমি বেশি খাচ্ছি না, আমি শুধু চিড়ে খাচ্ছি।
এটা হাতে রাখ, একটা করে বাদাম নিবি।
আমি একটা কথা বলবো,
মনে বলো না।
তোমরা চিড়ে ভাজা বাদাম নিয়ে ঝগড়া শান্তি করার থেকে এটা আমার থাক।
হুম।
এটা আমি খাচ্ছি, তাহলে ঝগড়া অশান্তি সমাপ্ত হয়ে
যে
নে, পুরো
গেল, ঠিক
যার মতো।
পুরো বাদামের প্যাকেটটাই তুই খা,
আছে? নে।
আমি পুরো বাদাম চাইলাম, আমি চাই তো নি কিছু।
খা। তা দিচ্ছি, তাতেও তো ভালো লাগছে না।
বাবা নিয়ে নিয়েছে, আমি জানি না কিছু। জলই খাই বুঝেছি, তোমরাও খাও চিড়ে ভাজা।
জলটা আমি ভরে আনলাম আমার জন্য। উঠে ওঠ না, উঠুন।
এত মিথ্যে কথা কেন বলো তুমি? এত মিথ্যে কথা কেন বলো?
আমি মিথ্যে কথা বলি? আমি মিথ্যে কথা বলি?
জলটা আমি ভরে এনেছি, তুমি ভরে এনেছো।
দেখো কিরকম।
আবার দাড়ি ধরে টানছি, আবার লাগে না।
আচ্ছা, বোতল তো ঘরে অনেকগুলো আছে, বোতল ঘরে অনেকগুলো আছে, যে যার মতন জল ভরে শেষে খাবে।
হ্যাঁ আমি তো ভরে এনেছি এটা।
হ্যাঁ,
প্রমাণ দেখাও, প্রমাণ দেখাও ভরে এনেছো।
তোর সাথে তো আমি তর্ক করে পারবো না। না শোনা,
না, কারণ তুমি সত্যি কথা বলো না, আমি সত্যি কথা বলি।
ওই তো ফোন এসছে দেখ,
কে ফোন করছে আবার? ধরছি।
ধরছি ধর, সত্যিই তাই
তোমরা এই করতে করতে চাটাই ঠান্ডা হয়ে যাচ্ছে।
ভালো, খাও খাও, তুমি একাই চিড়ে খাও, আমি খাবো না, থাক আমি।
না। মাথা মানে এত অয়েলি হয়ে গেছে, মানে স্ক্যাল্প, মাথা নয় স্ক্যাল্প এত অয়েলি হয়ে গেছে, মনে হচ্ছে যেন আমি তেল দিয়েছি। কালকে শ্যাম্পু না করলেই নয়, কালকে শ্যাম্পু করতেই হবে, পারা যাচ্ছে না। তা যাই হোক বন্ধুরা, এখন তো ঘড়িতে বাজে রাত্রি 11:30। আমি আর কিছু খাইনি, কারণ চিড়ে আর বাদামটা সন্ধ্যেবেলা খেয়েছিলাম ওই 7:30 নাগাদ, তা ওটাই পেট ভরা রয়েছে। ছেলে আর রূপক খেলো। আজকে রুটিটা কিনেই আনতে বলেছি, কারণ আমি বললাম যে আমার আর রুটি করতে ভালো লাগছে না, আজকে রুটিটা কিনেই নিয়ে আসো। তা সেই মতন মানে আমার কথা মতন রুটিটা কিনেই এনেছিল। তা ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলের বিছানাটা করে দেবো, আর ও ঘরে গিয়ে আমাদের বিছানাটাও করব। তারপরে আমি চেঞ্জ করব, ফ্রেশ হব, তারপর শোবো। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আর তোমাদের ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।